সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
সুস্বাস্থ্যের সাথী হয়ে সেবাশ্রয় এলো, ডায়মন্ড হারবার লোকসভা আনন্দে প্রাণ পেল। বিনা পয়সায় চিকিৎসার মহান এই প্রয়াস, স্বাস্থ্য সুরক্ষায় দিল বুক ভরা আশ্বাস। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
সেবাশ্রয় দুই নিয়ে ফিরছে ঘরের ছেলে, অভিষেকের মতো সাংসদ কজনই বা মেলে।
অভিষেকের মতো সাংসদ কজনই বা মেলে।
দর্শক দেখুন, অভিষেকের ওয়াইফ rujira ব্যানার্জি উনিও গিয়েছিলেন ডায়মন্ড হারবারে। অভিষেক ব্যানার্জিদের যে হেলথ ক্যাম্প হচ্ছে সেবাশ্রয় নামে, তো সেখানে উনিও গিয়েছিলেন এবং হেলথ চেক আপও করেছেন, যা দেখতে পাচ্ছি। হঠাৎ হঠাৎ অভিষেকের ওয়াইফ গেলেন কেন? দর্শক, আপনাদের কি মনে হয়? আমরা তো এর আগে যেটা দেখেছি বা খবরও করেছি যে অভিষেক ব্যানার্জি এখানে এইসব করছেন বটে, কিন্তু নিজের বা নিজের পরিবারের যখন কোনো চিকিৎসার প্রয়োজন হয় উনি তো বিদেশ চলে যান, ইউএসএ, আমেরিকা। এবং তখন প্রশ্ন উঠেছে যে তাহলে এইসব যে ক্যাম্প করা হচ্ছে এর গুণগত মানটা তাহলে কি, যে নিজের পরিবারের চিকিৎসা এখানে করাতে পারেন না, চলে যাচ্ছেন বিদেশ। তো এটা কি ওই বিষয়কে মাথায় রেখেই কি মানে এটা হলো, মানে ওয়াইফ গেলেন বা ওয়াইফকে পাঠানো হলো, যেহেতু প্রশ্ন উঠছে? কারণ কদিন আগেই ওনার মেয়েকে নিয়ে উনি ইউএসএ গিয়েছিলেন চিকিৎসা করাতে, মিডিয়াতে রিপোর্ট এসেছিল। তো যেহেতু এই প্রশ্ন উঠছিল, সেই জন্যে ওয়াইফকে পাঠালেন, যাও ওখানে গিয়ে প্রেশারটা মেপে এসো বা সুগারটা একটু দেখে এসো। কি চেক আপ করিয়েছেন আমি জানি না, কি চেক আপটা করিয়েছেন, উনি নাকি ঘুরে ঘুরে টুরে দেখেওছেন বলা হচ্ছে, অনেকে সেলফি তুলেছেন ওনাকে দেখে, কিন্তু চেক আপটা কী করেছেন? আর ওই যে চেক আপ, তার জন্যে ডায়মন্ড হারবার যেতে হচ্ছে সেবাশ্রয়ে, কলকাতায় মানে জায়গা নেই। তো ওনার এই যাওয়া বা ওনাকে পাঠানোর অ্যাকচুয়াল কারণটা কি? নাকি ওনাকে একটু প্রকাশ্যে আনতে চাইছেন, মানে কোনো পলিটিক্যাল ভাবনা থেকে, সামনে যেহেতু ভোট, সেই জন্যে ব্যাপারটা কি? নাকি ওনার ইচ্ছে হয়েছে নিজের যে যাই অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় বলে কিছু একটা করছেন, একটু গিয়ে দেখে আসি, নাকি ওনাকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে এইসব দেখাশোনা করার জন্য? অনেকগুলো প্রশ্ন দর্শক উঠবে।
অনেক দিন পরে ওনাকে দেখছি, অনেক দিন পরে সেই ছেলে কোলে করে ইডির অফিসে যাওয়াটা মনে পড়ছে, তারপরে অনেক দিন পরে আমি ওনাকে দেখছি প্রকাশ্যে। তো ব্যাপারটা কি দর্শক বলুন তো, হঠাৎ করে রুজিরা ব্যানার্জি ক্যাম্পে গেলেন আর মিডিয়াতে খবর হচ্ছে ওনার ওয়াইফ চেক আপ করিয়েছেন। কি চেক আপ করিয়েছেন? তো ওনার যাওয়া বা ওনাকে পাঠানোর আসল উদ্দেশ্যটা কি দর্শক আমাকে একটু কমেন্টে বলবেন, আসল উদ্দেশ্য কি? চলছে তো অনেক দিন ধরেই সেবাশ্রয় সেবাশ্রয়, তার সঙ্গে প্রশ্ন উঠছেই, যেটা বলছিলাম যে এইসব ক্যাম্পের কি গুণগত মান আছে, প্রশ্ন উঠছিল। যদি সত্যিই ভরসাযোগ্য হতো তাহলে নিজের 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 পরিবারের চিকিৎসা কেন বিদেশে করতে হয়? তো এরই মাঝে ওনার যাওয়াটা দেখছি। ফলে দর্শক, কারণ আপনাদের কি মনে হয় বলবেন তো আপনারা কমেন্টে, অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি ওনার এই যাওয়ার পেছনে বলবেন। দ্বিতীয় দর্শক, আমি যেটা বলতে চাই, এই এখানে যে ক্যাম্পটা করা হচ্ছে, কি বলা হচ্ছে দোতলা ক্যাম্প, দোতলা প্যান্ডেল টাইপের করা হয়েছে মনে হচ্ছে। শুধু এটা দেখুন, জাঁকজমকটা দেখুন দর্শক, জাঁকজমকটা প্রথম থেকে দেখুন, দেখলেন আপনারা নিশ্চয়ই, জাঁকজমকটা শুধু দেখুন না, কি খরচ, কি খরচ, একটা ক্যাম্প করা হয়েছে তাকে এই রকমভাবে। আর আপনারা যান সরকারি যেসব হাসপাতাল রয়েছে তার অবস্থা দেখে আসুন গিয়ে, তার অবস্থা দেখে আসুন, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? তার মানে সরকারি প্রতিষ্ঠানে সেবা নেই, সেটাকে রাস্তায় নামিয়ে ক্যাম্পের আকারে নিয়ে এসে উনি পলিটিক্যাল সেবা দিচ্ছেন, মানে পলিটিক্যালি একটা প্ল্যাটফর্ম কার্যত ইউজ করে। সেরা সাংসদ না কি বললেন না এখান থেকে, এরকম সাংসদ পাওয়া এ অন্য সাংসদদেরও লজ্জা ওনার দলের, যে তারা কেউ কিছুই করতে পারছে না, তারাও সাংসদ, নিজেরাই অন্য সাংসদদেরকে দেখুন এই যে যা করছেন না উনি, এখান থেকে কয়েকটা বিষয়ে মানে নিজেদের দলের মধ্যেই প্রশ্ন তুলে দিচ্ছেন। এক হচ্ছে তার মানে অন্য সব যারা সব সাংসদ আছেন তারা সব অপদার্থ, তারা কেউ কিছু করতে পারেন না, উনি একমাত্র করতে পারছেন, উনি সেরা সাংসদ বলা হচ্ছে না। তার দলের অন্যরা তারা সব অপদার্থ, তারা তাদের এলাকায় করতে পারেন না, এটা উনি প্রমাণ করছেন। ওনার এই ক্যাম্পের মাধ্যমে ওটাও প্রমাণ হচ্ছে পিসি একজন অপদার্থ, তিনি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যের দায়িত্বে আছেন, সেখানে কোনো পরিষেবা হয় না, সেই জন্য এইরকম ক্যাম্প করে পরিষেবা দিতে হয়, এইরকম ক্যাম্প করে পরিষেবা দিতে হয়। মানুষ ক্যাম্পে আসছেন, সরকারি হাসপাতালে যাচ্ছেন না, তার মানে ওখানে সেই পরিকাঠামো নেই, সেই ব্যবস্থাপনা নেই, এটাও প্রমাণ করে। আবার বৌমা এলেন, মানে অভিষেক, মানে পিসি তো, এই অভিষেক তো তার পিসিকে এরকম মানে প্রমাণ করলেন, আবার বৌমাও জয়েন করে গেলেন এখানে।
বৌমাও শাশুড়ি মাকে এক অপদার্থ হিসেবে প্রমাণ করছেন কার্যত, যে আপনার যে সরকারি যে প্রতিষ্ঠান সেখানে পরিকাঠামো ঠিকঠাক নেই, তাই আমরা এরকম আমাদেরকে করতে হচ্ছে, আর মানুষও দেখছি এখানে ভিড় জমাচ্ছেন। বৌমাও আবার ওখানে প্রমাণ মানে করছেন। মানে এই ভাইপো এবং ভাইপো বৌমা মানে দুজন মিলে কি শুরু করেছেন, পিসিকে তো একেবারে যাচ্ছে তাই করছেন। কারণ এটা যে কোনো মানুষ বলবেন যে যখন এইরকম পরিকাঠামো করতে হচ্ছে এবং সেখানে নাকি প্রচুর ভিড় হচ্ছে বলা হচ্ছে, তার মানে ওদিকে যাচ্ছেন না মানুষ, সেবাশ্রয়ে চলে আসছেন, তার মানে ওটা ফ্লপ, সরকারি পরিকাঠামো ফ্লপ। তো আপনাদেরই তো সরকার চলছে, হ্যাঁ ঠিক আছে, পিসির সরকার চলছে, আপনি ভাইপো ভাইপোর বউ আছেন, তো পিসির সরকারটাকে ভালোভাবে চালানোর জন্য একটু হেল্প করুন না। সেই তো পিসির নামই তো ভোটটা চাইবেন, রাস্তায় নেমে সেই তো পিসির নামেই তো ভোটটা চাইবেন, চাইছেন। কদিন আগেও তো বলে এলেন যে যারা আছেন এখানকার নেতৃত্বের উপরে কেউ করবেন না, রাগ করবেন না, রাগ করে থাকবেন না, মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দেবেন। সে পিসিকে দেখেই তো ভোটটা দিতে বলবেন। তাহলে পিসি যে সরকারটা চলছে সেখানে হেল্প করুন না। এত খরচা, এত প্যান্ডেলে কেন খরচা করছেন? দোতলা নাকি করা হয়েছে বিরাট সব, এবং দেখতে পাচ্ছি আমি খুব জাঁকজমক সব ব্যাপার স্যাপার, বিরাট আয়োজন করা হয়েছে। তো এই প্যান্ডেলটার জন্য যা খরচা হয়েছে, এই ব্যবস্থাপনা করার জন্য যে খরচা হয়েছে, দর্শক ভাবুন তো এই টাকাতে কত যন্ত্রপাতি হতে পারতো, সরকারি হাসপাতালে কত যন্ত্রপাতি হতে পারতো। আপনাদের সরকার চলছে তো, যদি জানতাম যে আপনারা বিরোধী তাহলে করতে পারতেন যে সরকার পরিষেবা দিচ্ছে না, তাই আমাদেরকে এটা করতে হচ্ছে। যদি এই ধরনের ক্যাম্প বিরোধী দলের কেউ করতেন বা কোনো সংস্থা এনজিও আকারে করতো, সেটা অন্য বিষয়। আপনাদের নিজস্ব সরকার চলছে, আপনাদের নিজস্ব সরকার চলছে, ফলে এই খরচাগুলো কেন ফালতু করছেন বাইরে? যা প্যান্ডেল বা যা এইসব আয়োজনে যা বহর দেখছি, কত কোটি শুধু ওখানে খরচা হয়েছে। তো এই টাকা খরচা না করে সরকারি ক্যাম্পে, সরকারি বিল্ডিংয়ে সেখানে যদি দিতেন ভালো হতো তো, কেন করছেন না? হ্যাঁ, কেন করছেন না আমি জানি না, রাজ্যের মানুষ বুঝছেন কি বুঝছেন না, আমরা বুঝতে পারছি। এই জন্যই করছেন না, ওই মানে মানে পরিষেবা দেওয়ার নাম করে যদি ভোটটাকে আদায় করা যায়, এটাই তো হচ্ছে আসল উদ্দেশ্য, এটাই আসল উদ্দেশ্য। দেখো অভিষেক পরিষেবা দিচ্ছেন, অভিষেক পরিষেবা দিচ্ছেন, মানে ওইখানে সব অফ করে দেওয়া হয়েছে চাবি, ওখানে কিছু হচ্ছে না, রাস্তায় নামিয়ে আনছেন লোকজনদেরকে, মানে মানুষকে বিপদে ফেলছেন, সমস্যায় ফেলছেন। সরকারি পরিকাঠামোতে চিকিৎসা পেলে তাদের সব মিটে যেত ঝামেলা, সেখানে পরিষেবা ঠিকঠাক নেই, সেখানে মানে ওই আর কি নামে নাম কাওয়াস্তে তার মানুষ সংকটে পড়ে যাচ্ছেন। সেই সংকটটাকে ওনারা কাজে লাগাচ্ছেন, ক্যাম্প করে, ক্যাম্পে এনে লাগিয়ে বলছেন দেখো অভিষেক ব্যানার্জি কত আমাদের প্রিয় সাংসদ, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ওনার মধ্যে পাওয়া ভার।
বলে ওনার একটা প্রচার চলছে, অভিষেক ব্যানার্জির একটা প্রচার চলছে। এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য এটাই, ভোট। আবার কি? তো সিম্পল কথা। কিন্তু রাজ্যের মানুষ কি এগুলো বুঝছেন? রাজ্যের মানুষকে এই প্রশ্ন তুলছেন যে আপনাদের সরকার চলছে, আপনি তো বলছেন ভোট দিন মমতা ব্যানার্জিকে দেখে, তার যে সরকার চলছে সেখানে একটা স্থায়ী পরিকাঠামোতে কেন এই পরিষেবাগুলো রাখছেন না, যেগুলো আপনি বলছেন এখানে আমরা দিচ্ছি ওখানে হচ্ছে না, সেখানে কেন রাখছেন না কেন? তাহলে আমরা যখন খুশি যেতে পারি, আজকে সেবাশ্রয় চলছে কালকে নাও চলতে পারে, তাহলে তারপরে কি করবো আমরা? তো আপনারা কেন এই খরচাগুলো এখানে না করে আমাদের এলাকায় যে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে, সেকেন্ডারি স্বাস্থ্যকেন্দ্র আছে, তো সেখানে কেন যন্ত্রপাতি দিচ্ছেন না? আমি দেখছিলাম কদিন আগে মোমবাতি জ্বালিয়ে পরিষেবা চলছে, ইলেকট্রিসিটি নেই, অফ হয়ে গেছে, কোনো ব্যবস্থা নেই বিকল্প। তো ওইগুলোতে কেন করছেন না? যেহেতু আপনাদের সরকার চলছে, এটা সবসময় হচ্ছে পয়েন্ট, আপনাদের সরকার চলছে, যদি আপনাদের সরকার না থাকতো কিছু না। আর আপনি যেটা করছেন তার মানে তো নিজেরাই প্রমাণ করছেন যে আপনাদের সরকার ব্যর্থ, তাহলে কেন ভোট চাইতে এসছেন? এটা মানুষের প্রশ্ন করা উচিত, এই প্রশ্ন মানুষের করা উচিত যে আপনি আপনার ওয়াইফ সবাই মিলে যা করছেন, আপনারাই প্রমাণ করছেন যে সরকারি যে পরিকাঠামো সিস্টেম আছে সেটা পর্যাপ্ত না, সেটা পর্যাপ্ত না, পরিকাঠামোটা ঠিকঠাক না, নিজেরাই প্রমাণ করে দিচ্ছেন, সেই জন্য হেলথ ক্যাম্প করেছেন এবং সেখানে মানুষ আসছেন। তো তাহলে কেন ভোট চাইতে এসছেন? তার মানে আপনাদেরকে ভোট দেওয়া মানে আমাদেরকে সেই ক্যাম্পে এসে চিকিৎসা করাতে হবে। আপনাদেরকে ভোট দেওয়া মানে ক্ষমতা এলে আপনাদেরকে ফের সেই আমাদের ক্যাম্পে এসে চিকিৎসা করাতে হবে। তাহলে আপনাকে দিয়ে তারা সরকার গঠনের জন্য তো আপনাদেরকে ভোট দেওয়ার তো কোনো দরকার নেই, আপনাদের এনজিও টাইপের, তো আপনার কেন ভোট চাইতে এসছেন? এটা কিন্তু মানুষের এই প্রশ্ন করা উচিত। আর যা শুরু হয়েছে, স্বাস্থ্যকে রাস্তায় নামিয়ে নিয়ে চলে এসছেন ইনারা ক্যাম্পের আকারে। এরপর দেখবেন শিক্ষাটাও, ওইসব শিক্ষা তো তালাচাবি তো হয়েই গেছে অনেক স্কুলে, এবার দেখবেন ওনারা ওই ক্যাম্প করে করবেন। শিক্ষা ক্যাম্পের কি নাম দেবেন, শিক্ষাশ্রয় বা কিছু একটা নাম হয়তো দেবেন, দিয়ে দেবেন ক্যাম্প করে স্কুল চালাচ্ছেন। তাহলে স্বাস্থ্য, শিক্ষা, আরও যেসব থাকবে সব রাস্তায় নামিয়ে নিয়ে চলে আসবেন। মানে সরকারটা থাকবে নামে, খাতায় কলমে, ওনারা বেসরকারি সিস্টেমে চলে আসবেন, প্রাইভেট ফরম্যাটে চলে আসবেন পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্যে বা পলিটিক্যাল আরও কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্যে, এইসব করবেন। তাহলে যাচ্ছে কোন দিকে বিষয়টা? তাহলে যাচ্ছে কোন দিকে বিষয়টা? সরকারের অস্তিত্বই তো দেখতে পাচ্ছি না। সরকারের অস্তিত্বকেই ওনারা কার্যত অস্বীকারের জায়গায় নিয়ে চলে এসছেন, মানে ভরসা থেকে সরিয়ে নিয়ে চলে এসছেন। তো তাহলে কেন ভোট দেওয়া হবে এদেরকে? মানুষের প্রশ্ন করা উচিত, মানুষের প্রশ্ন করা উচিত। আর দর্শক বলুন তো, রুজিরা ব্যানার্জি হঠাৎ করে কেন ওখানে গেলেন? আপনাদের কি ধারণা? বলবেন আপনাদের মতামত, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।